বড়সড় ক্যালেঙ্কারী এবারে সরকারি বাজেটে। বড় অঙ্কের টাকার নড়চড়। জল জীবন মিশনের টাকায় এবারে ইঞ্জিনিয়ারের পকেট ভারী।
এই পাইপে, এরম পাইপে, সাদা সাদা কি কয় যে, এদূর পাইপে জল কি ভিতরে যাইব নি, বাড়িতে যাইব নি?
কেন নীরব বিধায়ক? ঘটনা 39 মনু বিধানসভা কেন্দ্রের উত্তর ভোরাতলী গ্রাম পঞ্চায়েতে। সরকারি প্রজেক্ট হর ঘর জল, জল জীবন মিশনে সবচাইতে বড় কেলেঙ্কারি। ঘোটালা কাজে নয় ছয় বাজেটে বরাদ্দ অর্থ। জল জীবন মিশনে ট্যাঙ্ক বসানোর ক্ষেত্রে রয়েছে কিছু rules and regulation, যা মানছেন না নিয়োজিত ইঞ্জিনিয়ার বাবুরা। জল জীবন মিশনের কাজ দেখে জনগণের ক্ষোভের নিশানায় সরকার, কিন্তু মিডলম্যান কন্ট্রাক্টর বাবুরা করছেন নয় ছয়। কৃষ্ণ চৌধুরী পাড়াতে বসানোর কথা জল জীবন মিশনের কল, কিন্তু তা বসানো হয়েছে শিলপাড়াতে। গোপন সূত্রে জানা যায়, প্রাক্তন গ্রাম প্রধানের সঙ্গে মোটা অঙ্কের অর্থ লেনদেন করে নিজের ইচ্ছে মতো কাজ করে যাচ্ছেন ইঞ্জিনিয়ার বাবুরা। যেখানে সরকারি রাস্তা পাকা রাস্তা হতে চলেছে আগামী দিনে, সেই রাস্তার মাঝখানে তৈরি করা রয়েছে water passing point, যা অন্তত রাস্তা থেকে 5 ফুট ভেতরে করার কথা, কিন্তু এমনটাই করা হয়েছে শুধুমাত্র টাকা পকেটে ভরার জন্য। তাছাড়াও কাজে ব্যবহার করা হচ্ছে অত্যন্ত নিম্নমানের পাইপ, বালি এবং ইট। আপনারাই দেখে নিন। এত কিছুর পরেও কেন চুপ বিধায়ক? প্রশ্ন জনমনে।
নমস্কার, স্বাগত আপনাদের Tripura News 8 এর পর্দায়। আমি আপনাদের সাথে রয়েছি পূজা। এবং বর্তমানে যে জায়গাটিতে আমরা উপস্থিত রয়েছি, রাজ্য রাজধানী থেকে অনেকটাই অদূরে এসে আপনারা দেখতেই পাচ্ছেন, বর্তমানে আমরা যে মাঠটিতে উপস্থিত রয়েছি সেই জায়গাটির নাম হচ্ছে কলাছড়ার যে উত্তর ভুরাতলী গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানকার শিলপাড়াতে। এবং শিলপাড়াতে আমরা যে জায়গাটিতে উপস্থিত রয়েছি, আমরা দেখানোর চেষ্টা করব কি কারণে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। জল জীবন মিশন, আমরা জানি সরকারের একটি গুরুত্বপূর্ণ ভূয়সী একটি উদ্যোগ গ্রহণ করা জল জীবন মিশন, যাতে করে প্রত্যেকের জীবনে যে জলের সমস্যা রয়েছে সেই সমস্যাকে সমাধান করার জন্য। এবং সরকারের এটি একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট রয়েছে এবং সেই প্রজেক্টকে ঘিরে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একটি শালু বসানো হয়েছে বা যে জায়গাটি থেকে রীতিমতো এই গোটা গ্রামে জল সাপ্লাই করা হবে। এই যে জায়গাটি রয়েছে সেখানকার চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি একটাই কারণে যে আমরা যতটুকু জানি সরকারের এই গুরুত্বপূর্ণ যে প্রজেক্টটি রয়েছে, এই প্রজেক্টের যে মূল মুখ্য বা উৎসটি রয়েছে বা যেটা বলাই যেতে পারে যে কস্ট কত রয়েছে, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই যে কস্ট রয়েছে এই জল জীবন মিশনের উপর, সে কস্টটি হচ্ছে 2 কোটি 52 লক্ষ টাকা। কত বড় একটা বাজেটের কাজ চলছে, কিন্তু সেই বাজেটের কাজ কতটুকু নিম্নমানের চলছে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব।
এই মাত্র আমরা প্রথম ধাপে শুরু করলাম, আমরা একে একে দেখানোর চেষ্টা করব এই উত্তর ভুরাতলি যে গ্রাম পঞ্চায়েত রয়েছে তার যে শিলপাড়া, সেই শিলপাড়ায় এখান থেকে বিভিন্ন জায়গায় জায়গায় জল সাপ্লাই করা হবে। শুধুমাত্র তাই নয়, এই কাজের জন্য ব্যবহৃত যে পাইপলাইন রয়েছে তার পাশাপাশি বালু থেকে শুরু করে যে কাজের জন্য ব্যবহৃত ইটের শুকরি বা সমস্ত কিছু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো একে একে করে, যে কতটুকু নিম্নমানের কাজ চলছে এবং এই যে প্রজেক্ট রয়েছে বা প্রজেক্টের যে বাজেট রয়েছে, তবে সেই বাজেটকে কি কোনো না কোনো ভাবে পকেটে তুলে নেওয়া হচ্ছে, কি কারণে এই ধরনের নিম্নমানের বালি ব্যবহার করা হচ্ছে, আমরা কিছুটা দেখানোর চেষ্টা করব আপনাদের একেবারে সামনে থেকে জুম করে, যে বালি কতটুকু বা কতটুকু সেখানে নিম্নমানের বালি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সে বালি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং এই বালুর মধ্যে যে নিম্নমান আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সেখানে, এবং এই নিম্নমানের বালি দিয়ে কিন্তু কাজ চলছে এখানকার। অর্থাৎ এই উত্তর ভুরাতলি গ্রাম পঞ্চায়েতের বর্তমানে যে জল জীবন মিশন রয়েছে সেই জল জীবন মিশনে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। তার পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করব পাইপলাইন, যে পাইপ ব্যবহার করা হচ্ছে সেই পাইপগুলি কতটুকু নিম্নমানের রয়েছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এবং একটি বড় প্রজেক্ট শুরু হওয়ার প্রাক মুহূর্তে এতগুলি ঘোটালা, তা কতটুকু হওয়া উচিত বা কতটুকু যথাযথ হচ্ছে সেটাই কিন্তু একেবারে বড় প্রশ্ন রয়েছে। কেননা সরকার সেখানে বাজেট করে দিয়েছেন জল জীবন মিশনের এবং সে অনুযায়ী কাজ চলছে, কিন্তু সরকার কি জানেন এই কাজের পেছনে যে বাজেট দেওয়া হয়েছে সেই বাজেটগুলি কেউ না কেউ সেখানে পকেটে তুলে নিচ্ছেন এবং এই ধরনের নিম্নমানের কাজ করা হচ্ছে। সে কারণে আমাদের আজকে এই বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার জন্য এই যে জল জীবন মিশনের যে সেলু রয়েছে বা যে মূল জায়গাটি রয়েছে যেখান থেকে জল সাপ্লাই করা হবে, তার পাশাপাশি বলাই চলে যে কাজে ব্যবহৃত বালি থেকে শুরু করে ইট, তার যে নিম্নমান রয়েছে সেগুলো কিন্তু আমরা একে একে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে পাইপলাইন রয়েছে যার মাধ্যমে মানুষের বাড়ি বাড়ি জল সাপ্লাই করা হবে, সেই পাইপের যে মান রয়েছে তাও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তাছাড়াও একটি বড়সড় অভিযোগ রয়েছে যে জল যেখানে স্টপ সুইচ রয়েছে সেই স্টপ সুইচের বিষয়েও কিন্তু একটা বড়সড় অভিযোগ আমাদের কাছে রয়েছে, তারও কিন্তু আমরা চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। তাকে কেন্দ্র করে কিন্তু বহু পরিবারের সাধারণ জনগণ এখানকার সেখানে ভুক্তভোগী রয়েছেন, কি সেই বিষয়গুলো আমরা একে একে আপনাদের দেখানোর চেষ্টা করব। নিম্নমানের যে কাজ চলছে বা এই কাজের এত বড় বাজেটের যে একটি কাজ রয়েছে বা একটি উদ্যোগ রয়েছে, এই প্রজেক্টের কাজে কতটুকু নিম্নমানের কাজ চলছে বা কতটুকু কি কি কাজে ঘোটালা রয়েছে আমরা একে একে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে জায়গাটি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে এবং জল জীবন মিশনের কাজে আপনারা পাইপটি যে দেখতে পাচ্ছেন সেই পাইপটি কিন্তু কাস্টম যে পাইপ রয়েছে এই পাইপের বা এই কাজের জন্য ব্যবহৃত বা ব্যবহার করার জন্য যে পাইপটা ব্যবহার করা জরুরি সেই পাইপ না ব্যবহার করে প্লাস্টিকের পাইপ ব্যবহার করা হচ্ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কতটুকু নিম্নমানের পাইপ রয়েছে এটি। কিছুদিন পরেই কিন্তু এই পাইপ দিয়ে যদি জল সাপ্লাই করা হয় কিছুদিন পরেই এমন সমস্যার সৃষ্টি হতে পারে যে পাইপ ফেটে জল বেরিয়ে যাচ্ছে।
সেই কারণেই আমরা বলছি যে কতটুকু নিম্নমানের কাজ হচ্ছে। এখানে প্লাস্টিকের পাইপ ব্যবহার করা হচ্ছে, অনেকটাই নিম্নমানের। কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব কাজ করার জন্য যে যথোপযুক্ত যে পাইপ রয়েছে সেটা কিন্তু উপস্থিত রয়েছে, সেটা শুধু দেখানোর জন্য, শো অফ করার জন্য রাখা হয়েছে, কিন্তু ব্যবহার করা হচ্ছে এই ধরনের নিম্নমানের যে পাইপগুলি রয়েছে সেগুলোকে। আমরা এবারে যে কাস্টম পাইপগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সেই পাইপ, আপনাদের দেখানোর চেষ্টা করব, কিছুটা সামনে নিয়ে এসে আমরা জুম করে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সেই পাইপ যে সরকার থেকে দেওয়া হয়েছে বা এই প্রজেক্টের জন্য ব্যবহার করার জন্য যে পাইপগুলিকে সত্যিকারে ব্যবহার করা প্রয়োজন, এবং এই পাইপগুলো যদি ব্যবহার করা হয়ে থাকে তবে জলের সাপ্লাইয়ের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা সৃষ্টি হওয়ার কথা না। কিন্তু এই ধরনের পাইপ নিয়ে আসা হয়েছে অবশ্যই, কিন্তু শুধুমাত্র শো অফ করার জন্য একটা পাশে ফেলে রাখা হয়েছে। যে পাইপগুলো দিয়ে কাজ করা হচ্ছে সেই পাইপগুলি অনেকটাই নিম্নমানের। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, সে জায়গায় কাজ শুরু হয়ে গিয়েছিল এবং সেখানে প্লাস্টিকের পাইপ ব্যবহার করে কিন্তু কাজ চলছে, এবং যে কাজের পাইপগুলো রয়েছে, যেগুলো কাস্টম পাইপ রয়েছে, সেগুলো কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে পড়ে রয়েছে, সেগুলোকে শুধুমাত্র হয়তোবা দেখা। এবারে কিন্তু আমরা আপনাদের আরো একটি গুরুত্বপূর্ণ পার্ট দেখানোর চেষ্টা করব। আজকের এই সংবাদ বা এই বিশেষ প্রতিবেদনটি পেশ করার পেছনে এটাও কিন্তু একটা বড়সড় অভিযোগ রয়েছে বলাই যেতে পারে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের একটি রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন একটি খুব সুন্দর রাস্তা রয়েছে, ইটের সোলিং রয়েছে বর্তমানে, এবং এই রাস্তাটি কিন্তু সরকার থেকে বলা হয়েছে যে সরকারের আন্ডারে রয়েছে। সরকার এটা কিছুদিন পরে বাজেট হয়ে গেছে ইতিমধ্যে, পাকা একেবারে আমরা দেখতে পাবো পিচ দেওয়া রাস্তা কিছুদিনের মধ্যেই তৈরি হতে এই রাস্তাটি। এবারে এই রাস্তার পাশে আমরা এই সাইডটায় আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটি বড় ট্যাঙ্কের মতো রয়েছে এবং এই ট্যাঙ্কটি রয়েছে সেই জল জীবন মিশনের যে স্টপ সুইচ বা যে কন্ট্রোল করার যে জায়গাটি রয়েছে, এই সেই মেইন ট্যাঙ্ক। এবং আমরা আপনাদের সেই ট্যাঙ্কটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় তৈরি হয়ে গেছে, যেহেতু কাজ চলছে রাস্তার সাইডে, এবং আমরা এই জায়গায় ট্যাঙ্কটি কিন্তু তৈরি হয়ে যেতে দেখেছি। এবারে আপনাদের দেখানোর চেষ্টা করব, বিষয়টি হচ্ছে এই হচ্ছে রাস্তা, যেটা কিছুদিনের মধ্যে পিচের রাস্তা তৈরি হতে চলেছে, সরকার বাজেট করা রয়েছে এই রাস্তাটি। এবং এই সাইডে যে আপনারা দেখতে পাচ্ছেন স্টপ সুইচটি রয়েছে, এটি হচ্ছে জল জীবন মিশনে। আমরা যতটুকু জানি rules and regulation কিছু রয়েছে এই জল জীবন মিশনের যে স্টপ সুইচ বা কন্ট্রোল যে ট্যাঙ্কটি তৈরি করার পেছনেও কিছু রুলস রয়েছে। যতটুকু জানা রয়েছে যে মেইন রোড থেকে 5 ফুট ভিতরে, অন্তত 5 ফুট ভিতরে সেখানে স্টপ সুইচের যে ট্যাঙ্কটি রয়েছে সেটা নির্মাণ করার জন্য কিন্তু নির্দেশিকা দেওয়া রয়েছে। কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি রীতিমতো বলাই যেতে পারে যে টাকা বাঁচিয়ে দেওয়ার জন্য বা টাকা সেখান থেকেও কিছুটা পকেটে পুরে নেওয়ার জন্যই হতে পারে এই রাস্তার একেবারে পাশে এই কিন্তু স্টপ সুইচের বা কন্ট্রোলের যে ট্যাঙ্কটি রয়েছে সেটা কিন্তু তৈরি করা হয়েছে।
আমরা আপনাদের, যারা আমাদের এই মুহূর্তে দর্শক বন্ধু রয়েছে, আপনাদের থেকে জানতে চাইবো আপনাদের মতামত কি, আপনারা কিভাবে দেখছেন বিষয়টিকে। কেননা সরকারের টাকা মানে কিন্তু সেখানে আমাদের জনগণের ট্যাক্সের টাকা। আমরা যে ট্যাক্সে টাকা দিয়ে থাকি বা আমাদের প্রত্যেকের থেকে বিভিন্নভাবে যে টাকা কাটা হয়, সেগুলোর মাধ্যমে জনগণের স্বার্থে কিন্তু কাজ করা হয় এবং সরকার সেই টাকাগুলো বরাদ্দ করে দেওয়া হয় জনগণের হয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার জন্য। কিন্তু এই উন্নয়নমূলক কাজগুলি হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যেখানে 5 ফুট ভেতরে অন্তত হওয়ার প্রয়োজন, এই স্টপ সুইচের ট্যাঙ্কের থাকার প্রয়োজন, সেখানে কিন্তু একেবারেই রাস্তার পাশে রয়েছে। অপরদিকে আরো একটা বড় বিষয় রয়েছে, ক্ষয়ক্ষতি হতে পারে অনেকের, যারা পথ চলতি সাধারণ জনগণেরা রয়েছে, যারা যানবাহন নিয়ে প্রতিদিন এই রাস্তা দিয়ে হয়তো বা চলাফেরা করবেন, তারা কিন্তু এই যে রাতের আধারে হয়তো বা কোনো সময় তাদের চোখ থেকে এড়িয়ে গেল এই ট্যাঙ্কটি এবং এখানে কিন্তু একটা বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তবে তার দায় কে বহন করবে? যারা কাজ করছেন, যারা কন্ট্রাক্টর রয়েছেন তারা, নাকি সরকার? সেটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। কেননা এই সরকারের কাজ রয়েছে, সরকার টাকা বরাদ্দ করে দিয়েছেন ভালোভাবে উন্নত মানের কাজ করার জন্য, কিন্তু যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু কালিমা লিপতে হতে হবে হয়তোবা আগামী দিনে সরকারকে। সেই কারণে আমরা আজকে প্রতিবেদনটি দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনারাও আপনাদের মতামত সেখানে ব্যক্ত করতে পারেন এবং তার পাশাপাশি যারা এই ধরনের নিম্নমানের কাজ করছেন তারা যেন একেবারেই চাকর না হয়ে যায় বা বলাই যেতে পারে তারা যেন এই বিষয়টিকে নিয়ে সচেতন হয়ে আগামী দিনে এই কাজগুলো এভাবে নিম্নমানের না করে কিছুটা রাস্তা থেকে যতটুকু দূরত্বে নির্দেশিকা রয়েছে সেগুলো যেন পালন করে কাজ করা হয় বা এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়, সেই কারণেই কিন্তু আমাদের এই বিশেষ প্রতিবেদন দেখানো আপনাদের। আমরা বর্তমানে যে বোর্ডটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, জল জীবন মিশন হর ঘর জল, এটা কিন্তু সরকারের একটি বিশেষ পদক্ষেপ রয়েছে, একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট রয়েছে এবং সেই প্রজেক্টের যে বোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে উত্তর ভুরাতলি যে ভিলেজ কাউন্সিল রয়েছে এবং ব্লক নেম আপনারা দেখতে পাচ্ছেন সাতচান আরডি ব্লক এবং তার পাশাপাশি ডিস্ট্রিক্ট নেম, স্টেট নেম সমস্তটা তুলে ধরা হয়েছে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের জুম করে যারা রয়েছেন। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নাম রয়েছে RD Barma, assistant engineer D Tripura এবং জুনিয়র ইঞ্জিনিয়ার যিনি রয়েছেন এস দেবনাথ, এজেন্সি রয়েছে এন দেবনাথ। আপনারা নাম্বারগুলো দেখতে পাচ্ছেন বা এই যে টোটাল কস্ট রয়েছে সেখানে তুলে ধরা হয়নি। টোটাল কস্ট আমরা যতটুকু জানি 2 কোটি 52 লক্ষ টাকার রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ বরাদ্দ করা হয়েছে কৃষ্ণ চৌধুরী পাড়া জেবি স্কুলের জন্য। কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের, কিছুক্ষণ পূর্বে আমরা দেখানোর চেষ্টা করেছি এই উত্তর ভুরাতলি গ্রাম পঞ্চায়েতেরই কিন্তু যে শিলপাড়া ছিল সেই শিলপাড়াতে আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের যে সেখানে বসানো হয়েছে ট্যাঙ্কটি বা সেখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় জল সাপ্লাই হওয়ার কথা। যে বিষয়টা ইতিমধ্যে আমাদের কাছে গোপন সূত্রে একটি খবর রয়েছে, সেটি হচ্ছে এখানকার যিনি প্রাক্তন গ্রাম প্রধান ছিলেন উনাকে বা উনার সাথে কিছুটা বড় অঙ্কের টাকার লেনদেনের মাধ্যমে কিন্তু এই কন্ট্রাক্টর বিভিন্নভাবে বর্তমানে নিজের ইচ্ছা মতোই কাজ চালিয়ে যাচ্ছেন। যতটুকু আমরা জানতাম এই কৃষ্ণ যে চৌধুরী পাড়ার জন্য কিন্তু সেটা বরাদ্দ ছিল, কিন্তু পরবর্তী সময়ে শিলপাড়াতে তা ম্যানিপুলেটের মাধ্যমে সেখানে কিন্তু ট্যাঙ্কটি বসানো হয়। কিন্তু আমরা যতটুকু জানি এটা কৃষ্ণ চৌধুরী পাড়ার জন্যই বরাদ্দ ছিল, কিন্তু প্রাক্তন যিনি গ্রাম প্রধান রয়েছেন তার সাথে একটা বড় অঙ্কের টাকার লেনদেনের মাধ্যমেই কিন্তু রীতিমতো বলা চলে যে এই যে প্রজেক্টের যিনি কন্ট্রাক্টর রয়েছেন বা যিনি ইঞ্জিনিয়ার রয়েছেন তারা রীতিমতো নিজের পছন্দ অনুসারেই কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন, যা আমরা আপনাদের সামনে বিশেষভাবে তুলে ধরার চেষ্টা করছি। এবং এই সেই বোর্ড রয়েছে, কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, কিন্তু এটা কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে যাওয়ার বোর্ড কিন্তু সেখানে সাজিয়ে দেওয়া হয়েছে। এই কাজগুলো বা এই বিষয়গুলো কতটুকু হওয়া সঠিক বা কতটুকু হওয়া যুক্তিযুক্ত, আমরা প্রশ্নটা না হয় সাধারণ জনগণের উদ্দেশ্যেই ছুড়ে দিলাম। আবারও সেই একই ধরনের সমস্যা। আমরা কিছুক্ষণ পূর্বে আপনাদের একটি রাস্তা দেখানোর চেষ্টা করেছিলাম, যে রাস্তাটি সরকারের মাধ্যমে বরাদ্দ করা ছিল, কিছুদিনের মধ্যে তা পিচের তৈরি রাস্তাতে পরিণত হওয়ার কথা। ঠিক একইভাবে এই রাস্তাটিও কিন্তু এই মাধ্যমেই কিন্তু সরকারের টাকা বরাদ্দ রয়েছে, এই রাস্তাটিও পিচের রাস্তা তৈরি হবে। ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি সেই রাস্তার পাশেও এই যে স্টপ সুইচের যে ট্যাঙ্কটি রয়েছে বা কন্ট্রোল করার যে ট্যাঙ্কটি রয়েছে একেবারেই রাস্তার মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যেই বলা চলে, যেহেতু বড় রাস্তা হবে, সরকারি টাকা বরাদ্দ রয়েছে, সেখানে যদি এই ট্যাঙ্কটি এই জায়গায় থাকে তবে রাস্তা কিভাবে তৈরি করা হবে? এবং যদি রাস্তা তৈরি করা হয়ও, এই ট্যাঙ্কটি যদি এখানে থাকে তার মাধ্যমে সাধারণ জনগণ কতটুকু ক্ষতির সম্মুখীন হবেন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা এই কাজের কন্ট্রাক্টর রয়েছেন বা ইঞ্জিনিয়াররা রয়েছেন তারা রীতিমতো নিজেদের ইচ্ছে মতো করে যাচ্ছেন, কোনো ধরনের রুলস রেগুলেশন যেগুলো রয়েছে, নির্দেশিকা যেগুলো রয়েছে এই জল জীবন মিশনের মধ্যে, সেগুলো কিন্তু একেবারেই মান্যতা করা হচ্ছে না। সরকারকে রীতিমতো বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে দেওয়া হচ্ছে এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যারা ইঞ্জিনিয়ার্সরা রয়েছেন তারা নিজের ইচ্ছে মতো কাজ চালিয়ে যাচ্ছেন এবং নিজেদের পকেটকে কিন্তু ভারী করে যাচ্ছেন, এমনটাই কিন্তু বললেই চলে। কেননা আজকের দিনে আমরা দুটি জায়গায় দেখানোর চেষ্টা করেছি, ঠিক একইভাবে রাস্তার সাথে এভাবে ট্যাঙ্কি তৈরি করে রাখা হয়েছে এবং যে ট্যাঙ্কগুলির মাধ্যমে যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারে সাধারণ জনগণ। আমরা এতক্ষণ পর্যন্ত যে প্রজেক্টকে নিয়ে কথা বলছিলাম সেই প্রজেক্টটি হচ্ছে সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট, হর ঘর জল হর ঘর নল। আমরা দেখতে পাই তারা বিভিন্ন জায়গায় ভাষণে বলে থাকেন বা বক্তব্য রেখে থাকেন। সেই অনুযায়ী জল জীবন মিশন একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট রয়েছে সরকারের এবং সেই প্রজেক্ট অনুযায়ী কাজ চলছে। যারা সেখানে নিযুক্ত রয়েছেন কন্ট্রাক্টররা বা বিশেষভাবে ইঞ্জিনিয়ার্সরা, তারা কিভাবে কাজ করছেন, বিভিন্ন জায়গায় যে নিম্নমানের কাজ চলে যাচ্ছে সেইগুলিরই কিছু নিদর্শন কিন্তু আমরা আজকে তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের। কলাছড়ায় আজকে যে উত্তর ভুরাতলি গ্রাম পঞ্চায়েত রয়েছে, যেখানে কাজ করার জন্য বরাদ্দ করা রয়েছিল কৃষ্ণ চৌধুরী পাড়া, সেখানে না হয়ে শিলপাড়াতে সেই ট্যাঙ্ক বসানো রয়েছে। তাছাড়াও পাইপের যে নিম্নমান রয়েছে তা আপনারা দেখতেই পেয়েছেন। তার পাশাপাশি বলাই চলে যে এই পাইপ দিয়ে যদি জল সাপ্লাই হয়, কিছুদিনের মধ্যে পাইপ ভেঙে জল কোথাও চলে যাচ্ছে, জনগণ কিন্তু সেই আর যে সুযোগ সুবিধা রয়েছে তা ভোগ করতে পারবে না। সেটা কিন্তু বড় প্রশ্ন রয়েছে যে কি কারণে এই ধরনের কাজ করছেন যারা কন্ট্রাক্টররা রয়েছেন তারা, এবং সরকার কি জানে, সরকারের কি জানা রয়েছে যে পরিমাণ অর্থ বরাদ্দ করা রয়েছে 2 কোটি 52 লক্ষ টাকা, এত বড় একটা বাজেটের কাজে এই ধরনের ঘোটালা হওয়াটা কতটুকু যুক্তিযুক্ত? আজকে আমরা এই বিষয়টা আপনাদের এই উত্তর ভুরাতলী গ্রাম পঞ্চায়েত থেকে তুলে ধরেছি। শুধুমাত্র তাই নয়, রাজ্যের এমন অনেক জায়গা রয়েছে যেখানে জল জীবন মিশনের কাজ চলছে, কিন্তু এই ধরনের নিম্নমানের কাজ চলছে। সে কারণে আমরা সরকারের গোচরে নিয়ে আসার জন্য আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন প্রকাশ করা বা আপনাদের সামনে তুলে ধরা। আমরা প্রতিবেদনের সামনে বা প্রতিবেদনকে নিয়ে একটাই বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করছি, সে বিষয়টি হচ্ছে সরকারের এত বড় একটা অর্থ বরাদ্দ করা রয়েছে এই প্রজেক্টের জন্য এবং জনগণের, সাধারণ জনগণের ট্যাক্সের টাকা, সাধারণ জনগণের উন্নয়নের স্বার্থে টাকা বরাদ্দ করা, কিন্তু যারা মিডলম্যান রয়েছেন, অর্থাৎ যারা কন্ট্রাক্টর রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার্সরা রয়েছেন, যারা কাজগুলি করছেন, তারা নিজেদের পকেট ভারী করে চলেছেন। সেগুলো হওয়া কতটুকু যুক্তিযুক্ত? যারা আমাদের দর্শক বন্ধুরা রয়েছে, রাজ্যের সাধারণ জনগণেরা রয়েছেন, আপনারা বিষয়গুলো কিভাবে দেখছেন, আপনাদের মতামত কি আপনারা তুলে ধরবেন এবং প্রশাসন বা সরকার পক্ষের কাছে আমাদের অনুরোধ থাকবে, এই সংবাদ পরিবেশনের পর আপনারা এই বিষয়টিকে নিয়ে দেখবেন এবং আগামী দিনে এই নিম্নমানের কাজ যেন এখানেই বন্ধ করে আগামী দিনে তা সঠিকভাবে উন্নত মানের কাজ করা হয়, সেই বিষয়গুলো আপনারা সেখানে সচেতন করবেন তাদের এবং সেই বিষয়টিকে নিয়ে যেন অতি সত্বর কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেটাই আমাদের আশা থাকবে। এ বলে আমাদের এখনকার এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন ত্রিপুরা নিউজ 8-এর পর্দায়। বর্তমানে আমরা রয়েছি কলাছড়ার যে উত্তর ভুরাতলী গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখান থেকে আমি আপনাদের সাথে রয়েছি পূজা, Tripura News 8।